সব কিছু মনে রাখা হবে তোমাদের লাঠি আর গুলিতে মরেছে আমার যে সাথীরা তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপেই থাকা হবে সব মনে রাখা হবে সব কিছু মনে রাখা হবে তোমরা ক্ষমতার জোরে মিথ্যা লিখবে জানি প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয় সত্যিগুলো ঠিক লিখে রাখা হবে সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে মোবাইল ইন্টারনেট টেলিফোন বন্ধ করে অমানেশার সৈত্যে মোড়া শহরকে অন্ধ করে হাতুড়ি হাতে আচম্বিতে আমার ঘরে ঢুকে আসা আমার অল্পের চেয়েও ছোট্ট জীবনকে ভাঙার পরেও আমার সহায় সম্পদহীন হৃদয়কে চৌরাস্তায় মারার পরেও উদাসীন ভিড়ে দাঁড়িয়ে তোমার মুচকি হাসা সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে দিনের বেলায় মধুর ভাসন পোড় খাওয়া সব ঠিক আছে বলতে গিয়ে পিছলে যাওয়া রাত্রি হলে লাঠি আর গুলি চালিয়ে আমাদের হামলা করে আমাদেরই হামলাকারী বলা সব মনে রাখা হবে সব কিছু মনে রাখা হবে আর আমি এই সব ঘটনা আমার হাড়ে লিখে রাখব আমি হাড়ে লিখে রাখব সব প্রমাণ তুমি যা চাও আমার থাকার প্রমাণপত্র তোমাকে আমার জীবনের সকল প্রমাণ দেওয়া হবে এই যুদ্ধ চলবে তবে তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত সব মনে রাখা সব কিছু মনে রাখা হবে এও মনে রাখা হবে কোন কোন পথে তুমি ভাঙতে চেয়েছো দেশ মনে রাখা হবে বারবার সেই ভাঙন ঠাকানো হয়ে উঠেছিল আমাদের অভ্যাস জগৎ সঙ্গে ভীরুর যেদিন পরিমাপ করা হবে তোমার নাম মনে রাখা হবে সেই জগতেরই সভায় যেদিন জীবন বোঝানো হবে আমাদের নাম কেউ কেউ ছিল যাদের প্রয়াস হাতুরে ভাঙেনি কেউ কেউ ছিল মহাজন পুঁজি যাদের কিনতে পারেনি ছিল ঝড়ের পরও লড়াই হয়নি খাম নিজ মৃতদেহ দেখার পরেও কেউ কেউ ছিল জ্যান্ত চোখের পাতা ঘুমের মন্ত্র হয়তো ভুলতে পারে এই পৃথিবীটা কক্ষপথ গুলিয়ে ফেলতে পারে তবু আমাদের কাটা ডাঙা ঝাপটি ওড়ার চেষ্টা আমাদের ভাঙা গলার চিৎকার ও চেষ্টা মনে রাখা হবে তুমি রাত লিখো আমি চাঁদ লিখবো তুমি জেল ভরো আমি দেয়াল লিখবো তুমি এফআইআর লেখো আমি কবিতা লিখব তুমি বরং খুন করে দাও আমাকে আমি প্রেত হয়ে সে খুনের বয়ান লিখে ফেরত পাঠাবো তোমাকে তুমি আদালতে বসে চুটকি লেখো আমি রাজপথে এইসব ঘটনা লিখব এত জোরে বলব বধিরও শুনতে পাবে এমন স্পষ্ট লিখব দৃষ্টিহীনেরা দেখতে পাবে তুমি পদ্মে ছিটাও কালো আমার গোলাপের রং লাল তুমি শোষণে খুবই ভালো কিন্তু আকাশের যে আলো তাতে কিনতে লেখা থাকবে সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে তোমার যেন চিরম্প করা যায় তার ব্যবস্থা করে রাখা হবে তোমার কীর্তির গায়ে যেন কালি লাগানো যায় তার ব্যবস্থা করে রাখা হবে তোমারে মরণ খেলা যেন না ভুলি কখনো সে অঙ্গীকার নেয়া হবে সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে